আসলে নাম হওয়া উচিত ছিল পাঠার মোড়। পাঠা কয়টা আছে মোট?
মোট আছে 13টা মনে হয়।
আসলে আপনারা সব ধরনের পাঠা কিন্তু এখানে পাবেন। ওই পাঠাটার দাম কত?
এটা 65,000 টাকা কেজি।
আসসালামু আলাইকুম। এখন আছে যৌতুক মোড়ে। আসলে নাম হওয়া উচিত ছিল পাঠার মোড়। অনেকগুলো পাঠা সমারোহে চলে এসেছি, কাকার কাছে এসেছি। কাকা অনেক প্রবীণ একজন মানুষ, এই পাঠা প্রজননের কাজ করে থাকে। কাকা, এটা নাম কি?
তোতাপুরি।
তোতাপুরি। এর দাম কত কাকা?
80,000।
80,000 টাকা এই পাঠার দাম।
হ্যাঁ।
এইটা দিয়ে আপনি যদি হিট দিয়ে দেন তাহলে কয় টাকা নেন?
500 টাকা।
500 টাকা। মানে এই 500 টাকা দিয়ে দিনে কয়টা দিতে পারে হিট?
তা তো 3-4টা তো হয়।
3-4টা হয়।
হ্যাঁ।
এই পাঠা কয়টা আছে মোট?
মোট আছে 13টা মনে হয়।
13টা পাঠা আছে।
হ্যাঁ।
13টা পাঠা দিনে আপনাদের কতগুলা ই আসে?
আমার হয় না, সওয়ালের মোটামুটি 2,500-3,000 টাকা মতন হয়।
মানে দুইজন মিলে আপনাদের পাঠা হলো 13-14টা।
হুম।
এখানে আসলে আসলে ফিরে যাওয়ার কোনো পথ নাই।
না, কোনো পথ নেই।
কত বছর হলো এই কাজ করতেছে?
এটা আমার 40-45 বছর বয়স হয়ে গেছে।
কাকার নাম যেন কি বললেন?
আমার নাম নিতাই।
নিতাই কুমার উড়াও সম্প্রদায়।
উড়াও। হ্যাঁ।
এটা এই পাঠার দাম কি?
ওটা 75,000 মনে হয়।
75,000 টাকা।
হুম।
ওটার নাম কি? তোতাপুরি?
না, ওটা হরিয়ান।
হরিয়ানা।
হুম।
মানে এইখানে আসলে আপনারা সব ধরনের পাঠা কিন্তু এখানে পাবেন।
হ্যাঁ।
দুজন বাপ ছেলে, দুইজন দুই রকম ভাবে ব্যবসা করে। তার ভিতরে আমরা তার বাবার সাথে কথা বললাম। আচ্ছা দাদা, এখানে কতজন মানুষ আসে আপনাদের এখানে?
আসে, অনেকেই আসে, দূর দূরান্ত থেকে আসে।
দূর দূরান্তের লোকজন আসে। এই পাঠাগুলো আপনার কোথা থেকে সংগ্রহ করছেন?
এটা হলো গা আনোয়ারের খামার থেকে।
আনোয়ার মানে ওই যে নাটোরে আনোয়ারের খামার থেকে।
নাটোর। হ্যাঁ, আনোয়ার।
তো এই খামার পরিচালনাতে প্রতিদিন আপনার খরচ কিরকম হয়?
তাও 600 টাকা হয়।
600 টাকা। আর মোটামুটি আপনার কত টাকার মতো আসে মোটামুটি, যেটা ধারণা?
2000, 3000, 1500।
আচ্ছা, আবার অনেক জায়গায় দেখা যায় যে গরুর সাথে ছাগল রাখে, কিন্তু আপনারা শুধু ছাগল রাখছেন কেন?
না, খালি ছাগল। আমি আগে গরু ছিল বুঝছেন, একলা মানুষ তো এক পারা যায় না, এই জন্য বাদ দিছি।
মানে এটা আচ্ছা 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 আচ্ছা। তাহলে আপনার হলো পরিমল,
হ্যাঁ, পরিমল। হ্যাঁ,
পুরো নাম
আমার নাম হচ্ছে পরিমল কুমার উরাও।
উরাও। আপনার উরাও সম্প্রদায়। আসলে উরা সমতলে কিন্তু অনেকগুলো সম্প্রদায় বাস করে, তার ভিতরে এনারা উরাও সম্প্রদায়।
হুম, উরাও উরাও সম্প্রদায়
হিন্দুর ভিতরেই অনেকগুলো ভাগ আছে, যেরকম সেই উরাও সম্প্রদায়ের বাপ ছেলে আপনার এই যৌতুক মোড়ে আসলে আপনার উন্নত মানের
হুম।
ধরনের আছে।
সব ধরনের আসলে পাঠা এখানে পেয়ে থাকবেন। আর এইখানে আসার ঠিকানা হলো নিমগাছি বাজার থেকে একটু ভিতরে যৌতুক মোড়, যেটা তারাশ সিরাজগঞ্জ তারাশ থানার ভিতরে অন্তর্গত।